কই গেলে? বেরিয়ে এসো।
কি হয়েছে?
তোমার সতীন এনেছি, বরণ করে ঘরে তোলো, আমি মুতে আসি।
ঠিক আছে, তুমি হালকা হয়ে আসো, একে আমি পাতলা করছি।
আমি জল খাবো।
জল খাবে? দাঁড়াও, এই নাও, এই জলটা খেয়ে বেহুশ হও।
বেহুশ কেন হব?
আমার স্বামী তো নারী পাচার করে, ভালো ভালো মেয়েদের পটিয়ে পাটিয়ে এনে জল খাইয়ে বেহুশ করে বিদেশে নোংরা কাজের জন্য বিক্রি করে দেয়।
না না, আমি জল খাবো না, আমি বাড়ি যাবো।
এই, তুমি চলে গেলে আমার স্বামী আমাকে মেরে ফেলবে।
কি হলো, নতুন বউ কোথায়?
আর বলো না, জলটা দিতে একটু দেরি হয়েছে বলে তোমার নতুন বউ ঝনকে বেরিয়ে গেল।
কি বলছো? দেখি জলটা কোন দিকে গেছে?
ওই দিকে। যা, এবার জমবে খেলা।
নতুন বউ, ও নতুন বউ, আমি নিজের হাতে তোমার জন্য জল এনেছি।
আমি জল খাবো না।